এখানে বিভিন্ন রকমের খাবারের মেনু। এখানে হচ্ছে রেস্ট করার জায়গা। এই যে জায়গাটা খুবই সুন্দর। এখান থেকে বিশেষ করে সন্ধ্যাবেলা সান দেখা যায় যখন সূর্য অস্ত যায়। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, খুবই সুন্দর আর মনোরম পরিবেশ। এখানে এই যে আমাদের ভাবিরা বসে আছে।
Hi, hi.
এই যে এখানে আপনারা চাইলে ভেতরেও যেতে পারবেন। এখানে ঘোরার জন্য, ছবি তোলার জন্য জায়গাটা খুবই সুন্দর। আপনারা যারা চট্টগ্রামের আছেন তারা আপনারা যে কোনো সময় আসতে পারেন। বিশেষ করে সন্ধ্যার সময়টা বেশি ভালো লাগবে আপনাদের। বাচ্চা নিয়ে আসতে পারবেন, খেলা প্লে জোন আছে, কিন্তু একটু রিক্সি হয়ে যাবে। ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন আমাদের আরও ভাবিসরা আছে, তো সবাই সবার মতো ঘুরে ঘুরে দেখছে। তো আমরা একটু আর্লি মর্নিং গিয়েছি, এখানে এখনো খাবারে তেমন রেডি হয়নি খাবার। ওই পাশটা হচ্ছে ওয়াশরুম আছে। খুবই সুন্দর এই রাস্তাটা, শুধুমাত্র ক্যাডেটদের জন্য।
আমি চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এদিকে তাকাও তোমরা। ভাবি। জোরো ওদিকে বসে আছে। তো এখানে বসার খুব সুন্দর সুন্দর প্লেস আছে, আপনারা এখান থেকে বসে সান দেখতে পারবেন, সূর্য অস্ত যাওয়াটা। আর ওইদিকে তো প্লে জোন আগেই বলেছি। তো ছবি তোলার জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। ওই যে আল্লাহ হাফেজ আজকে।